বন্ধুরা শুভ দুপুর। তো আমার ভিডিওটা আজকে দুপুর থেকে শুরু করছি। এখন বাজে বেলা 12টা। আর এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো সকালে রান্না, সকালে বাসি কাজ, খাওয়া দাওয়া সম্পূর্ণ তো হয়ে গেছে। তো আজকেও সকালে বৃষ্টি হয়েছিল, এখন আকাশটা বেশ পরিষ্কার রয়েছে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি উনুনে। তো আজকে হবে আলুর ডাল, কচু পাতা ভাজা। তো আমাদের এখানে একটা কচু পাতা বাগান রয়েছে, তো এখান থেকে কচু পাতা নিয়ে আসবো, এখনও নিয়ে আসিনি। আর ছোট ছেলে চলে গেছে সাইকেল নিয়ে, সাইকেল চালাচ্ছে। আর বড় ছেলে বাড়িতে একটু টুকটাক কাজ করে নিচ্ছে। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমি বসিয়ে দিলাম রান্না। তো চলো আমার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলটাকে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো বন্ধুরা আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। এদিকে দেখো আলুর ডাল রান্না করেছি ছোট ছোট শুকটি মাছ দিয়ে। এগুলো ঘরে শুকটি মাছ, মানে তোমাদের দাদাভাই ধরে নিয়ে এসেছিলো, তাই শুকটি মাছ বানিয়েছি। আর ওগুলো দিয়ে দেখো আলুর ডাল রান্না করেছি এখানে, এখনই নামিয়ে নিলাম কড়াই থেকে। আর এইদিকে দেখো বন্ধুরা এখানে পটল ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে পটল ভাজা করেছি। আজকে দেখো অল্প অল্প করে তরকারি রান্না করেছি, কেননা খাবার কেউ নেই, তো আমরা একবেলা করে খাবো। দু বড় ছেলে, আমি আর তোমাদের দাদাভাই, আমরা তিনজন একবেলা করে খাবো। রাত্রে আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো সেখানে চলে যাবো, তাই অল্প করে রান্না করেছি। বন্ধুরা রান্না বান্না সেরে রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম। আর এইদিকে দেখো কলের পাড়ে কিন্তু অনেক বাসন রয়েছে, জামা কাপড়ও রয়েছে। এগুলো সকালে ধুতে পারিনি, কেননা বৃষ্টি এসে পড়েছিল, তো বৃষ্টিতে ভেজা যাবে না, শরীরের অবস্থা বেশি একটা ভালো না। এইদিকে দেখো জামা কাপড় রয়েছে, আর এইখানে দেখো বাসন রয়েছে। আর ওইদিকে দেখো একটা গাছ, ফুল গাছের ডাল নিয়ে এসেছিলাম সকালবেলা, তো ওটা লাগাবো, বিকেলের দিকে লাগাবো, ছায়া রেখেছি। আর কোথায় যাচ্ছে? তো বড় ছেলে বেরিয়ে পড়লো সাইকেল নিয়ে, তো এখনই নাকি খাওয়া দাওয়া করবে না, খিদে পাইনি। ছোট ছেলেও খাওয়া দাওয়া করবে না এখনই। আর তোমাদের দাদাভাইও আসেনি, তো আমি তোমাদের দাদাভাই আসার আগে আগে এগুলো সমস্ত কাজ গুছিয়ে নিব। আর এইদিকে বন্ধুরা দেখো একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। এইখানে একটা তোমাদের দাদাভাই, তোমরা তো জানো তোমাদের দাদাভাই লোহার কাজ করে এবং স্টিলের কাজ করে, তো স্টিল বা লোহার সমস্ত কিছু বানায়। তো আমাদের বেশি একটা মানে টাকা পয়সা না থাকার কারণে ব্যবসাটা আমরা বড় করতে পারছি না। তো এদিকে দেখো বাড়িতে যতটুকু সম্ভব করি, অর্ডার আসলে বানিয়ে দেই, আবার কেউ ডাকলে ওখানে গিয়ে বানিয়ে দেয়। তো এদিকে দেখো কি সুন্দর একটা খাট বানিয়েছে, এখানে একটা খাট বানা হয়েছে, কালার হয়েছে, বড় ছেলে এখন কালার করে দিয়েছে। আর ওইদিকে রয়েছে খাটের পিছন দিকটা, এখনো কালারটা শুকোয়নি, তো তোমাদের সাথে শেয়ার করব সেটা।
তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে উপরে বড় একটা ফুল লাগিয়েছে, তার সাথে এদিকে আরও একটা ফুল রয়েছে, এটা একটু আলাদা, মাঝখানটা আলাদা আর দুই সাইডেরটা আলাদা। এইখানে দেখো তো এটা কালো কালার হয়েছে, আর খাটটাকে হেলে রাখা হয়েছে, তাই ভালো করে ফুটছে না, ভিডিওতে আসছে না ভালোভাবে। তো এখন তো হাত দেওয়া যাবে না, কেননা কালারগুলো শুকোয়নি। তো বন্ধুরা চলো কোনো রকম করে এটাকে ওই পাশে হেলে দিলাম। আর দেখো খাটের ডিজাইনটা, এটা সিম্পলের মধ্যে বানানো হয়েছে, কেননা যাদের খাট এটা যারা অর্ডার দিয়েছে তারা এই ডিজাইনটাই বলেছিল। আর তোমরা মন পছন্দ ডিজাইন বানিয়ে নিতে পারো। ওটা ছিল সামনেরটা, মাথার এই দিকেরটা, আর এটা হচ্ছে পায়ের দিকে পিছনটা। তো এখানে দেখো, এখানেও একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে। এখানে প্রতিটা ইয়ের মধ্যে ফুল লাগিয়ে দিয়েছে দেখো। আর এই যে এই জায়গাগুলোর মধ্যে দুটো ডাসা বসবে। আর এইদিকে রয়েছে মাঝখানের বা দুই সাইডের ফ্রেমটা এইখানে রাখা রয়েছে। তো রোদ্দুরের মধ্যে শুকোতে দেওয়া হয়েছে। তো এই অবস্থায় তোমাদের সাথে শেয়ার করলাম। যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা দেখো, রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি এদিকে কলের পাড়ে। তো সবার প্রথমে ফুলের ডালটা লাগিয়ে দিয়ে দিচ্ছি এইখানে। তোমরা হয়তো ভাবছো যে কলের পাড়ে ফুলের ডাল লাগাচ্ছি, ফুল গাছ লাগাচ্ছি। তো বন্ধুরা আমাদের তুলসীতলার দিকে ওইদিকে একদম মরে যায়, আর তোমরা তো জানোই, এর আগেও বলেছিলাম আমাদের একদম চড়া মাটি। তো এইখানে কলের পাড়ে লাগিয়ে দিচ্ছি। যখন এটা শেকড় বেরিয়ে আসবে তখন তুলে অন্য জায়গায় লাগিয়ে নেব।
আর এই দিকে দেখো বন্ধুরা, ফুল গাছ লাগিয়ে চলে আসলাম জামা কাপড় ধুতে। তো চান করে জামা কাপড় ধুয়ে চান করে চলে আসলাম আবার তোমাদের সামনে। তো এইদিকে দেখো এখনও তোমাদের দাদাভাই বাড়িতে ফেরেনি, ওখান থেকে নাকি কাজে চলে গেছে ওইদিকে। তো বড় ছেলে মেলায় চলে গেছে, খাওয়া দাওয়া করে মেলায় চলে গেছে, আমাদের বাড়ির পাশেই আজকে চড়ক মেলা। আর ছোট ছেলেও মেলায় চলে গেছে। আর এইদিকে দেখো আমি সমস্ত কাজ সেরে চলে এসেছি, ভাত নিয়ে বসে পড়বো এখন। তো আমি খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে বিকেল 3টে বেজে গেছে। তো বন্ধুরা চলো, খিদেও পেয়েছে প্রচণ্ড, আর দেরি না করে খাওয়া দাওয়া সেরে নেব। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে এদিকে রাস্তায় চলে আসলাম। আর এদিকে দেখো বাদর এসেছে, দেখো গামারি গাছের আগালে উঠে বসে আছে, দেখো এখানে গামারি গাছের ফলগুলো খাচ্ছে। আর এইদিকে দেখো বন্ধুরা বাড়িতে চলে আসলাম। আর এই কালো কালারটা বেশ শুকিয়ে গেছে, তো ভাবছি এখন কালারটা করে দিই। তো প্রতিটা ফুলের মধ্যে সাদা কালার করে দিলাম। তো সাদাটা কালোর মধ্যে আবার সাদাটা খুবই সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা খাটটাকে কালার করে সাদা কালার করে আরও সুন্দর লাগছে, কি সুন্দর ফুটে উঠেছে দেখো।
বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, আর এদিকে দেখো খাটটা এসে নিয়ে গেল, যাদের খাট ওরা নিয়ে চলে গেল, টাকা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।